হাসনাত আব্দুল্লাহ বেঁচে থাকতে, বাংলাদেশে লক্ষ লক্ষ হাসনাত আব্দুল্লাহ রয়েছে, বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমের যদি বাধা বিশেষ করে সচিবালয় থেকে আসে, সেটা কঠোর হস্তে সেটাকে জনগণকে সাথে নিয়ে সেটাকে প্রতিরোধ করা হবে।
তো এরপরে আপনি তাহলে 3 মাস তো দেশেই ছিলেন।
হ্যাঁ, ছিলাম।
তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে? ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো, এটা কি বলা যাবে?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাত্র জনতার অভ্যর্থনে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দিন 5 ঘন্টা বাথরুমে ছিলেন ওবায়দুল কাদের। তার সাথে কি কি হয়েছিল বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আরও দেখতে পাবেন হাসনাত আবদুল্লাহর গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য, যে ভিডিওগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের রাত পানি হয়ে গেছে।
তো এরপরে আপনি তাহলে 3 মাস তো দেশেই ছিলেন।
হ্যাঁ, ছিলাম।
তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে? ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো, এটা কি বলা যাবে?
এটা কি বলা যায়?
আচ্ছা, তো এখনো মানে দেখা যাচ্ছে যে মোহাম্মদ জি আচ্ছা বলেন।
3 মাস পরে আমাদের যেভাবে তল্লাশি, বাড়িতে বাড়িতে অভিযান, আত্মীয় স্বজনের বাড়িতে তল্লাশি, এসব একবারে চরমে। তো এটা তাছাড়া তখন শরীরটাও আমার একটু সমস্যা হয়ে পড়ছিল, ওখানে ওষুধ খেতে হয়। ওষুধ খেলে আমি ভাবলাম যে অ্যারেস্ট হলে তো আমাকে ওষুধ খাওয়ানোর হলো। অনেক কিছু চিন্তা করে আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম।
কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন, উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন, আপনি কি মনে করেন না যে এটা একটা আপনাদের ভুল ছিল?
কত কোনটা
মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন, কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে 18 সালে একটা রাতের ভোটের নির্বাচন করলেন, 2024-এ একটা ডামি নির্বাচন করলেন। তো এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন, আপনি কি মনে করেন না যে এটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল?
সেগুলো আলোচনার অপেক্ষা রাখে, সেগুলো চর্চা করার বিষয় আছে, আমাদেরও একটা দৃষ্টিকোণ আছে।
কিন্তু কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদে
আজকে পৃথিবীর দেশে দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয়। আমাদের দেশে অপোজিশনের যে চেহারা, সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হয়, সেটা আমরা করেছি। তো এটা কিন্তু উন্নয়নকেও আমরা দেশের মানুষ যা চায়। আজকে আপনি অপিনিয়ন পোল নেন, বেশিরভাগ লোক শেখ হাসিনা আবার আসুক এবং শেখ হাসিনাকে আমরা চাই, এই কথা আজকে মানুষের মুখে। ইলেকশনটা হলে বুঝবেন
না, কিন্তু এটা তো আপনি যেহেতু আওয়ামী লীগ করেন আপনি সেটা বলছেন, কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে যে আপনি দেখেছেন যে শেখ হাসিনা যদি সত্যিই মানে ওই সিচুয়েশন থাকতো দেশে থাকতেন, অনেকে তো দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে।
মানুষ শেখ হাসিনাকে বুঝবে।
তো এটা কি তার রাজনীতির জন্য একটা লজ্জাজনক অধ্যায় না?
ন, আমি এটা মনে করি না। তখন তার বেঁচে প্রয়োজন ছিল, কারণ তাদের সেদিন প্ল্যানই ছিল তাকে কিল করবে, অ্যাসাসিনেট করবে।
আচ্ছা, বেগম খালেদা জিয়াও তো মারাত্মক শারীরিকভাবে অসুস্থ ছিলেন, কিন্তু কই উনি তো কম্প্রোমাইজ করেননি, উনি তো আপোষ করেননি, উনি তো দেশেই থেকেছেন, তাকে চিকিৎসাও করতে দেননি।
উনি তো অসুস্থ হয়ে করেন না, আপনি তো নিয়ে কথা বলছেন,
হ্যাঁ, কিন্তু উনি তো আপনাদের সাথে কম্প্রোমাইজ করলে, তো আপনারা তাকে বিদেশে যেতে দিতেন, তো তিনি তো কম্প্রোমাইজ করেননি, কিন্তু আপনাদের নেতৃত্ব কম্প্রোমাইজ করে ভারতে চলে গেলেন।
কম্প্রোমাইজ করে যায়নি, তাকে বাঁচার দরকার ছিল, সেই জন্য চলে আসছে।
কিন্তু আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসনভারে ছিলেন তখন আপনারা এমন সবকিছু,
এখন বাংলাদেশে অপিনিয়ন পোল নেই, মানুষ তাকে সমর্থন করে। আমি সেই কথাই যাচ্ছি বারবার।
আচ্ছা সেটা ঠিক আছে, এটা আপনি যেহেতু আওয়ামী লীগ করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন যে আপনার দলের প্রতি মানুষের সমর্থন।
আমি সে কথা সেভাবে ভাববো কেন? দেশে পাবলিক অপিনিয়ন কোন জায়গা এটা কি আপনি জানেন না? এখন আপনি একটা দলের সমর্থক হলে তো জানবেন না, এটাই স্বভাব।
না না, আমি কোনো দলেরই সমর্থক না, আমি যখন যে না, আমি কখনোই বায়াস না।
আপনি তো bias, when you are bias as a journalist, তখন আপনি ঢালাও অভিযোগ করবেন, এর তো কোনো মানে নেই।
আচ্ছা আচ্ছা, সাংবাদিক বলতে আপনারা কি, সাংবাদিক বলতে মানে কারা বায়াস ছিল না? এই যে আপনার নাইমুল ইসলাম খানের মতো লোকরা, বা যারা ওই যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো।
তাদের কথা বাদ, আপনি নিজেই বায়াস। আমি সবার কথা তো বলছি না, বায়াস লোক তো আছে।
আচ্ছা, আপনি আমাকে বায়াস বলে, আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন, তাই না? আপনি নিজেও জানেন যে সাংবাদিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা। আমি ওই প্রশ্নটাই আপনাকে করছি, তো সেজন্য
সে প্রশ্ন করে লাভ তো নেই, প্রশ্ন করে যা নেবেন সেটা লিখতে পারবেন, কারণ আমি আওয়ামী লীগের যা সেটা আপনি প্রচার করতে পারবেন না।
আমি অবশ্যই প্রচার করতে পারবো, এবং আমি যেটা কথা আপনার সাথে হচ্ছে পুরোটাই আমি আনকাট প্রচার করব।
কথা বলার জন্য বলছে। হ্যাঁ
কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোনো অনুশোচনা বা আত্ম উপলব্ধি হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না?
না, সে কথা না, আমাদের আত্ম উপলব্ধি, আমাদের আত্মসমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে ফিরব, এবং সেখানে আলোচনা করে ভুল হয়ে থাকে আমরা ভুল স্বীকার করব, সেটা দেশে, বিদেশে বসে।
কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ? কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতকই বেশিরভাগই, কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না। আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয়?
The sun rises every day, but the night before
তো আরেকটা প্রশ্ন করতে চাই, আরেকটা প্রশ্ন আপনাকে করতে।
it was. এটা তো আপনি জানা, এটা ইংরেজিটার বাংলা একটু ভাবেন। এ ধরনের অবস্থা থেকে we can get out of this
মানে আপনার
enemy position. এখন আমরা যে অবস্থা আছি, we can get out of the gutter.
আমি সেটাই মনে করি, আশাবাদের দিকে আছে।
না, সেটা ঠিক আছে, আপনি গাটারে পড়ে গেছেন, গাটার থেকে you can get out of the gutter, ওই বিশ্বাসটা আপনার আছে। কিন্তু কথা হচ্ছে এই গাটারে আপনারা পড়লেন কেন?
হ্যাঁ, I can get out of the gutter.
হ্যাঁ, তো ওই উপলব্ধিটা কি আপনাদের হয় যে এই গাটারে পড়লাম কেন? গাটারে পড়েছি নিজেদের স্বেচ্ছাচারিতার কারণে, ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে, অপোজিশনকে কোনো স্পেস না দেওয়ার কারণে। তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশ আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব?
আমি আপনাকে বলছি, মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে যারা অংশ নিছে সে জঙ্গি উত্থানে, তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে, এই আন্দোলন সঠিক ছিল।
আচ্ছা, তাই যদি হয় তাহলে মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না?
সময় হলে দেখবেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন একটু আপনাকে করতে চাই যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত ছিল যারা আপনাদের প্রশ্রয়ে অনেক টাকার মালিক হয়ে গিয়েছিল।
We are waiting with bated breath, দেশে আসার
আচ্ছা,
বেটেড ব্রিথ,
আচ্ছা, তো এই যে আরেকটা প্রশ্ন করতে চাই আপনাকে যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল।
আমরা আসবো।
এমনও ব্যবসায়ী ছিল বসুন্ধরা গ্রুপের মালিক, সে বলেছিল যে মৃত্যুর আগেও শেখ হাসিনার সাথে আছি, মৃত্যুর পরেও থাকবো। কিন্তু তার পত্রিকাতে এখন দেখছি আপনাদেরকে এভাবে সমালোচনা হয়।
আমি একটা কথা বলি, আমি বারবার আপনাকে একটা কথা বলেছি,
তো আপনার কি মনে হয় না যে এরা এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন, যারা এখন আপনাদের বিরুদ্ধে আপনাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে, এটা কেমন লাগে আপনার কাছে?
আপনার এই চেহারাটা, এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই? তখন আপনার খুশি হতে পারবো।
মানে কি আপনারা আবার ওই প্রতিহিংসার রাজনীতি করবেন যে যারা সমালোচনা করছে?
ওই তো এখন একটু এসেন একটা নিজের রাজনৈতিক একটা ক্যারেক্টার আছে, সেটা প্রকাশ করা।
না, আমি সাংবাদিক হিসেবে আপনাকে জাস্ট প্রশ্ন করছি, আমি কিন্তু কোনো আমার
You are not journalist, you are bias, partial journalist.
আচ্ছা, তাহলে বায়াস কে না ওই নাইমুল ইসলাম খানের মতো লোকরা?
জার্নালিজমের একটা নিউট্রালিটি থাকে, এটা আপনার নাই।
আচ্ছা
আপনি তো অ্যাটাক করতেছেন একটা পক্ষ হইয়া। ইউনূসের লোকেরা যেভাবে বলে, ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে, আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিধ্বনি করছেন। এই ধরনের আমার সাথে কথা বলে লাভ কি?
আচ্ছা,
আর আমাদের দল নিষিদ্ধ, এখন আপনি এটা তো প্রকাশ করতে পারবেন না।
হাসনাত আব্দুল্লাহ বেঁচে থাকতে বাংলাদেশের লক্ষ লক্ষ হাসনাত আব্দুল্লাহ রয়েছে, বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমের যদি বাধা বিশেষ করে সচিবালয় থেকে আসে, সেটা কঠোর হস্তে সেটাকে জনগণকে সাথে নিয়ে সেটাকে প্রতিরোধ করা হবে। জুলাই গণঅভ্যুত্থান চলছিল, আপনারা কিন্তু কালো ব্যাজ ধারণ করে শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে আপনারা হচ্ছেন অফিস করেছেন। আপনারা কিন্তু এখন আপনারা হচ্ছেন হুমকি দেন যে আপনারা হচ্ছেন অফিস চলতে দিবেন না, আপনারা হচ্ছেন অফিস বন্ধ করে রাখবেন। 5ই আগস্ট কিন্তু আপনাদের এই হিম্মতটা ছিল না যে শেখ হাসিনার চোখে আঙুল দিয়ে শেখ হাসিনার ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে আপনারা কিন্তু তখন কেউ পদত্যাগ করেননি। আপনাদের একজন কর্মকর্তা কর্মচারী বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে আমাদের যদি অসহায় দুর্ভোগের রেজিমেন্ট হিসেবে পরিচিত হয়, সেটা হচ্ছে সচিবালয়।
এবং দুর্নীতির আঁতুড়ঘর হিসেবে পরিচিত হয়, সেটা হচ্ছে এনবিআর। সেজন্য আপনারা আমার বক্তব্যকে যেভাবে ইচ্ছে সেভাবে ইন্টারপ্রেট করতে পারেন। আমরা জনগণের হয়ে, জনগণের মধ্য থেকে আমরা কথা বলি। আপনারা 5ই আগস্ট পর্যন্ত আমরা কঠিন ভাষায়, শক্ত ভাষায় বলতে চাই, 5ই আগস্ট পর্যন্ত আমরা দেখেছি যদি হাসিনা না পড়তো, যদি ফ্যাসিবাদ সরকার টিকে যেত, আবার ঠিক কিন্তু আপনারা এই ফ্যাসিবাদী সরকারের পদলেহন করে, এই আওয়ামী লীগ সরকারের পদলেহন করে কিন্তু আপনারা আবার চাকরি করতেন। সুতরাং আপনারা যদি এই 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে আপনারা জনগণের মুখোমুখি দাঁড়িয়ে আপনারা যদি এই সরকারকে আপনারা হুমকি দিয়ে রাখবেন, এই জনগণ আপনাদের বিকল্প খুঁজে নেবে। 5ই আগস্ট পর্যন্ত আপনাদের একজনেরও কই, কোন সচিবালয়ের কোন সচিব, কোন কর্মকর্তা, কোন কর্মচারী কি পদত্যাগ করেছিল? একজন কি পদত্যাগ করেছিল? এই যে রাস্তার মধ্যে সন্তানদেরকে, সাধারণ নাগরিকদের এইভাবে যে রাস্তার মধ্যে গুলি করে হত্যা করছিল, একজন সচিব, একজন আমলা, রাষ্ট্রের একজন নাগরিক, একজন সরকারি চাকরিজীবী কি পদত্যাগের কোনো খবর এসেছে? আজকে যখন দেখবেন সরকার কার্যক্রম শুরু করেছে, তারা বাধা হয়ে দাঁড়াচ্ছে যেখানে সহযোগিতা করার দরকার ছিল। আমাদের জীবন থাকতে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হাসনাত আব্দুল্লাহ বেঁচে থাকতে, বাংলাদেশে লক্ষ লক্ষ হাসনাত আব্দুল্লাহ রয়েছে, বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমের যদি বাধা বিশেষ করে সচিবালয় থেকে আসে, সেটা কঠোর হস্তে সেটাকে জনগণকে সাথে নিয়ে সেটাকে প্রতিরোধ করা হবে।